জয় নিতাই, জয় গৌর। নমস্কার। আজকের লীলা বর্ণনা করব রাধারানীকে কেন মা বলা হয় না, কার অভিশাপে মা বলা হয় না, এই লীলার বর্ণনা করব। একদিন কৃষ্ণ রাধাকে ছেড়ে বিরজার কুঞ্জে লীলা করছে। নারদ মনে মনে ভাবছে একবার কৃষ্ণকে দেখতে যাব যাব। নারদ বীণা বাজাতে বাজাতে চলল। কোথায় চলল? কৃষ্ণকে দেখতে। এইদিকে শ্রীকৃষ্ণ বলল শ্রীকৃষ্ণ বলল শ্রীদাম, তুই দরজায় দাঁড়িয়ে থাক, আমি ভিতরে আমি ভিতরে বিরজার কুঞ্জে লীলা করছি। যদি কেউ আসে আমার অনুমতি ছাড়া প্রবেশ নিষেধ নিষেধ, আমার অনুমতি ছাড়া কাউকে ভিতরে ঢুকতে দিবি না। নারদ নারায়ণ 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 বলতে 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 আসলেন। শ্রীরামকে বলল, শ্রীরাম, প্রভু কোথায়? প্রভু ভিতরে আছে। তুই দরজায় কেন দাঁড়িয়ে আছিস? আমাকে রাস্তা দে, আমি ভিতরে যাব। তখন শ্রীদাম বলল, না, আমি প্রভুর আজ্ঞা ছাড়া আমি দরজা দরজা খুলতে খুলতে পারবো না, এটা প্রভুর নিষেধ আছে। নারদ নারায়ণ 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 বলতে বলতে বিরজার কুঞ্জে গেল। এই শ্রীদাম শ্রীদাম, প্রভু কোথায় রে? বিরজার কুঞ্জে। দরজা ছাড়। নারদ বলল, দরজা ছাড়। শ্রীদাম বলল, না, ছাড়ব না, প্রভুর অনুমতি ছাড়া দরজা ছাড়ব না। শ্রীদাম শ্রীদাম দরজায় ছাড় ছাড়ছে না। নারদ বলছে বলছে এমন একজনকে পাঠাবো, খবর দেব, হ্যাঁ দেব না, যে তাকে খবর দিলেই তুই দরজা খুলতে বাধ্য হবি, এই দরজা ছাড়তে বাধ্য হবি। কাকে পাঠাবো? শ্রী রাধারানীকে পাঠিয়ে দেব। নারদ কৃষ্ণকে কৃষ্ণকে মামা মামা বলতো আর রাধারানীকে মামি বলতো। আম আমি যাই, মামিকে খবরটা দিয়ে আসি। নারদ বলল, আমি যাই, মামিকে খবরটা দিয়ে দিয়ে দিই, আর মামি আসুক, দেখি কি কি হয়। নারদ বীণা বাজাতে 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 নারদের বাহনের বাহনে করে চলছেন। নারদের বাহনে বাহন কে জানেন আপনারা? না, অবশ্যই জানবেন। নারদের বাহন হচ্ছে ঢেকি। ঢেকির উপর করে নারদ নারায়ণ নারায়ণ বলতে বলতে রাধার কাছে গিয়ে পৌঁছলেন পৌঁছলেন। তখন রাধারানীকে খবরটা দেবার জন্য জন্য নারদ যখন রাধা রাধা রানীকে খবরটা দিলেন, বলল, মামি, মামা বিরজার কুঞ্জে লীলা করছে করছে। তখন রাধারানী ছুটল, কোথায় রে? শ্রীদাম শ্রীদামের কাছ কাছ বিরজার কুঞ্জে লীলা করছেন। তখন রাধারানী বিরজার কুঞ্জে গেলেন এবং গিয়ে দেখলেন শ্রীদা শ্রীদাম দরজায় দাঁড়িয়ে আছেন দাঁড়িয়ে আছেন। শ্রীদামকে বলল শ্রীদামকে বলল, শ্রীদাম দরজা খুলে দে, আমি প্রভুর কাছে যাব। রাধারানী বলল, যেই যেতে দেবে না বলল। শ্রীদাম বলল, না, যেতে পারবেন না প্রভুর অনুমতি ছাড়া। প্রভুর অনুমতি লাগবে যদি আপনি ভিতরে যেতে চান। যে যেই না রাধারানী জোর করে শ্রীদামকে ফেলে দিল, যেই না রাধারানী ঢুকতে গেল গেল শ্রীদাম কি করল, রাধারানীকে জোর করে আছাড় মেরে মাটিতে ফেলে দিল। রাধারানী কেঁদে কেঁদে বলল, শ্রীদাম রে শ্রীদাম রে, তুই তুই আমার সঙ্গে দৈত্যের মতো আচরণ করলি, আমি তোকে অভিশাপ দিলাম, তোর যেন দৈত্যকুলে জন্ম হয় জন্ম হয়। শ্রীদাম শ্রীদাম কি হয়েছিল? শঙ্খচূড় দৈত্য হয়ে গেল। কার অভিশাপে? রাধারানীর অভিশাপে শঙ্খচূড় দৈত্য হয়ে গেল। শ্রীদাম কেঁদে কেঁদে বলল, ওগো রাধে, তুমি আমাকে অভিশাপ দিলে দৈত্যকুলে জন্ম হোক, যে দৈত্যকুলে কুলে জন্ম হলে সে অসুর অসুর হয়, সে ভগবান ভগবান ভজনা করে না করে না করে না। আমাকে যে এই এই রকম করলে আমি আমি ভগবানকে ভগবানের ভজনা করব না। এই কথাটা শ্রীদাম বললেন, কারণ অসুরেরা কোনোদিন ভগবানের পূজা করেন না। তখন তখন শ্রীদাম এই কথা বললেন। শ্রীদাম শ্রীদাম রাধারানীকে বলল, আজ থেকে পৃথিবীতে তোমাকে কেউ মা বলে ডাকবে না। এই রাধারানীকে অভিশাপ দিয়ে দিলেন শ্রীদাম যে তোমাকে আজ থেকে পৃথিবীতে কেউ মা বলে ডাকবে না। কার অভিশাপে? শ্রীদামের অভিশাপে। রাধা রাধাকে মা বলা হয় না কেন? শ্রীদামের অভিশাপে। এই জন্য রাধাকে মা বলা হয় না। ওগো ওগো রাধে, যে যে কৃষ্ণের জন্য ছুটে এসেছে এসেছে এসেছিলে, অভিশাপ দিলাম, সেই কৃষ্ণকে শত শত বৎসরের জন্য হারা হারাবে। শ্রীদাম বলল, যার জন্য রাধারানী তুমি এসেছিলে শ্রীকৃষ্ণের জন্য, তুমি শ্রীকৃষ্ণকে একশো জন্মের জন্য কৃষ্ণ ছাড়া হবে। অভিশাপ দিলেন শ্রীদাম। রাধারানী কেঁদে কেঁদে বলছে, শ্রীদাম রে, যে অভিশাপ দিলি সেই অভিশাপ ফিরিয়ে নে। এই জগতে কৃষ্ণ কৃষ্ণহারা হলে যে কষ্ট, যেই জন কৃষ্ণ ভজনা করে সে ছাড়া আর কেউ বুঝতে পারে না পারে না। আমি যে রাধারানী শাশুড়ি ননদির কাছে কাছে বাস করি, আমার ঘরে জ্বালা বাইরে জ্বালা জ্বালা, একবার কৃষ্ণ ভজনা করতে পারি না পারি না। আমি কি করি করি জানিস? আমার তাপিত পরাণ জুড়াইয়ে দি নি। শ্রীকৃষ্ণকে যদি আমি দর্শন করি তবে আমার এই তাপিত পরাণ মানে উত্তপ্ত পরাণটা জুড়িয়ে নি নি। এই এই হলো রাধারানী রাধারানীকে শ্রীদাম অভিশাপ দিলেন। কৃষ্ণ দেখবেন, আপনারা দেখবেন ছবিতে দেখবেন কৃষ্ণ ডান পাটা সামনে রেখে বা বাঁ পাটা পেছন দিকে রেখেছে। এর কারণ কি? এর কারণটা হলো কৃষ্ণ এমন করে দাঁড়িয়ে আছে কেন? ছবিতে দেখবেন কিভাবে দাঁড়িয়ে আছে, কিভাবে দাঁড়িয়ে আছে। লোকে বলে কৃষ্ণ তুমি বোকা, লোকে বলে কৃষ্ণ তুমি বোকা। কৃষ্ণ বলে বলে আমি বোকা নয়, তোরা বোকা, তোরা বোকা।
বোকা। কৃষ্ণ কৃষ্ণ বলল, আমি পাওটা উল্টো করে দিয়েছি কেন জানিস? তোরা আমাকে উল্টো প্রণাম করিস, সেজন্য আমি পাওটা উল্টো করে দিয়ে রেখেছি, যাতে তোরা আমাকে ঠিকভাবে প্রণাম করতে পারিস। তবে আমি সেই জন্য পাওটা উল্টো করে রেখেছি। তোরা যখন আমাকে নমস্কার করস, তোরা ভুল করে আমাকে নমস্কার করস। নমস্কারের নিয়ম হচ্ছে ভগবানকে যদি নমস্কার করতে হয়, বাঁদিকে বাঁদিকে ভগবানকে রেখে যখন ভগবান দুই পাওটা এইভাবে বাঁ পাওটা পেছনে আর ডান পাওটা বাঁকা করে সামনে রেখেছিল, তখন প্রণাম করতে গেলে ডান হাতটা তার ডান পায়ে পড়বে এবং বাম হাতটা তার বাম পায়ে পড়বে। তবে এটা হলো সঠিক প্রণামের নিয়ম, কিভাবে প্রণাম করতে হয়, অর্থাৎ নমস্কার কিভাবে করতে হয়। নমস্ ভগবানকে নমস্কার করতে গেলে এইভাবে করতে হয়। এই জন্য বলছে, আমি বোকা নয়, তোরা বোকা, তোরা ভুল প্রণাম করছিস বলে আমি আগে থেকেই পাওটা ঠিক করে রেখেছি। তোরা আমার চরণে উল্টো প্রণাম দেস, তা তার জন্য আমি পাওটা ঠিক করে রেখেছি। এখন আমি আমাকে যদি তোরা প্রণাম করবি তো এইবার তো এখন ঠিকভাবে প্রণাম হবে হবে। এই জন্য কৃষ্ণ পাওটা এইভাবে বাঁকা করে করে দাঁড়িয়ে আছে। আপনারা ছবিতে দেখে দেখবেন। আমরা ভগবানকে কিন্তু ভুল নমস্কার করছি, সঠিকলি প্রণাম করছি না। ভগবানকে প্রণাম করতে হলে ভগবানের ভগবানকে আমাদের বাম পাশে রেখে তাকে প্রণাম করতে হবে। তবে তার আমার ডান হাতটা তার ডান চরণে পড়বে, আমার বাঁ হাতটা তার বাম চরণে পড়বে। তবে তার তাকে প্রণাম যে আমরা করছি সঠিক নিয়মে প্রণাম হবে। নমস্কার, জয় নিতাই, জয় গৌর। যদি আমার ভুল হয়ে থাকে আপনারা আমাকে নিজ গুণে কৃপা করে ক্ষমা করে দেবেন। জয় নিতাই, জয় গৌর।